Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। জানো বন্ধুরা, টুনি পাখিরা একটা মিষ্টি কুমড়োর মধ্যে বাসা বানিয়ে থাকতো। মিষ্টি কুমড়োর বাহিরটা তারা অনেক সুন্দর করে সাজিয়েছিল। টুনি পাখিদের দিনগুলো ভালোই কাটছিল। তারা খাবার সংগ্রহ করতে ফসলের মাঠে যেত আর এদিকে ওদিকে আকাশে উড়ে বেড়াতো। ঠিক তেমনই একদিন টুনি পাখিরা আকাশে উড়তে উড়তে একটা নদীর ধারে গেল। সেই নদীর ধারে গিয়ে কি হলো জানো বন্ধুরা? টুনি পাখিরা দুটো বেলুনের ঝাড় দেখতে পেল, যাতে অনেকগুলো বেলুন ছিল। বন্ধুরা, টুনি পাখিরা দেখে ভীষণ অবাক হয়েছিল। তারা ভেবেই পাচ্ছিল না যে নদীর ধারে এতগুলো বেলুন কিভাবে আসলো। বন্ধুরা, আরে এখানে এত বেলুন আসলো কোথা থেকে? আমি তো এতগুলো বেলুন কখনোই একসাথে দেখিনি। টুনিবর, এই যে অনেক অবাক করা কাণ্ড, অনেক বেলুন, কি মজা! আমরা এগুলো দিয়ে খুব মজা করে খেলতে পারবো। <laughs> হ্যাঁ তাই তো, এখানে তো অনেক বেলুন, আমরা এগুলো দিয়ে খেলতে পারবো। চলো টুনি বউ, বেলুনগুলোকে বাড়িতে নিয়ে যাই। বন্ধুরা, তারপর কি হলো জানো? টুনি পাখিরা যখন বেলুনগুলোকে বাসায় নিয়ে যেতে চাইলো, তখন ওই বেলুনগুলো টুনি পাখিদেরকে আকাশে উড়িয়ে নিতে চাইলো। বন্ধুরা, টুনি পাখিরা তো উড়ে যাচ্ছিল বেলুনের সাথে। টুনি বউ, আমরা তো এই বেলুনের সাথে সাথে আকাশে উড়ে যাচ্ছি, এখন কি করব কিছুই তো বুঝতে পারছি না। বেলুন তো আমাদেরকে উড়িয়ে নিয়ে যাচ্ছে টুনি বউ। হ্যাঁ টুনিবর, আমাকেও তো এই বেলুন উড়িয়ে নিয়ে যাচ্ছে। এটা তো আকাশের দিকে যাচ্ছে টুনিবর, আমি তো কিছুই করতে পারছি না। এখন কি উপায় হবে? আমাদেরকে এরা কোথায় উড়িয়ে নিয়ে যাবে কিছুই বুঝতে পারছি না টুনিবর। বন্ধুরা, বেলুনগুলো বাতাসে আস্তে আস্তে টুনি পাখিদেরকে আকাশের দিকে উড়িয়ে নিয়ে যেতে লাগলো। তারা আস্তে আস্তে উপরের দিকে উঠতে লাগলো। টুনিবর, বেলুনগুলো তো আরো উপরের দিকে নিয়ে যাচ্ছে আমাদেরকে। হ্যাঁ টুনি বউ, তাই তো দেখছি, বেলুনগুলো আরো উপরের দিকে যাচ্ছে। আমাদেরকে এরা কোথায় নিয়ে যাবে সেটাই তো বুঝতে পারছি না। টুনি পাখিরা চিন্তা করতে থাকলো যে তারা কোথায় যাচ্ছে। তোমরা কি কিছু ধারণা করতে পারছো বন্ধুরা যে টুনি পাখিরা কোথায় যাচ্ছে? তাহলে অবশ্যই কমেন্টে জানাও যে বেলুন তাদেরকে কোথায় উড়িয়ে নিয়ে যাচ্ছে। বন্ধুরা, টুনি পাখিরা তো কিছুই বুঝতে পারছে না। তারা আস্তে আস্তে উপরে আকাশের দিকে যেতে থাকলো। বন্ধুরা, এটা নিশ্চয়ই ম্যাজিক বেলুন। আর ম্যাজিক বেলুন হলে এভাবেই পাখিদেরকে আকাশের দিকে উড়িয়ে নিয়ে যায় বন্ধুরা, যেটা অনেক অবাক করে একটা বিষয়, তাই না বলো বন্ধুরা? বন্ধুরা, একটা সময় টুনি পাখিদেরকে সত্যি সত্যি আকাশে নিয়ে গেল। ওরা তো অবাক সব কিছু দেখে। অনেক মেঘের উপর থেকে টুনি পাখিদেরকে আকাশে উড়িয়ে নিয়ে যাচ্ছিল বন্ধুরা। তাদের চারপাশে শুধু মেঘ আর মেঘ ছিল বন্ধুরা, যেদিকে তাকায় সেদিকেই মেঘ। নীল আকাশের মধ্যে সাদা সাদা তুলোর মতো মেঘ ভেসে বেড়াচ্ছিল বন্ধুরা। টুনি পাখিদের ভীষণ আনন্দ হচ্ছিল বন্ধুরা, ওরা মেঘের উপর দিয়ে উড়ে যাচ্ছিল। টুনি পাখিদের ভীষণ খুশি লাগছিল বন্ধুরা। ইয়ে, কি মজা, আমরা তো একদম আকাশে চলে এসেছি। নীল নীল আকাশ আর সাদা তুলোর মতো মেঘ। আমার তো অনেক ভালো লাগছে, কি মজা, আমরা সত্যি সত্যি আকাশে চলে এসেছি। হুররে!
হ্যাঁ টুনিবর, আমারও অনেক আনন্দ হচ্ছে। আমরা মেঘের ভেতর দিয়ে উড়ে যাচ্ছি। কি মজা, কি মজা। বন্ধুরা, টুনি পাখিরা ভীষণ খুশি হলো। তারা বেলুনে করে আস্তে আস্তে অনেক উপরে যেতে লাগলো। তারা এদিকে সেদিকে অনেক দিকে ঘুরে বেড়াতে লাগলো বেলুনে করে। বন্ধুরা, টুনি পাখিদের ভীষণ আনন্দ হচ্ছে। বন্ধুরা, ওরা অনেক খুশি। হঠাৎ টুনি পাখিদেরকে মেঘের ভেতরে একটা বেলুনের বাড়িতে এনে রাখলো ওই বেলুনগুলো। তারা সেই বেলুনের বাড়ির কাছে এসে পৌঁছলো। তারা তো ভাবতেই পারেনি যে মেঘের মধ্যে লাল সুন্দর একটা বাড়ি আছে। বন্ধুরা, টুনি পাখিরা সেই বেলুনের বাড়িটাকে পেয়ে আরো অনেক খুশি হলো। তারা ঠিক করলো এরপর থেকে টুনি পাখিরা বেলুন বাড়িতেই থাকবে। তারা এরপর থেকে মেঘের ভেতরে থাকবে। বন্ধুরা, তাদের এই জায়গাটি ভীষণ পছন্দ হলো। তারা চাইলো এখানেই থাকতে। টুনি পাখিরা ওই বাসাটার ভিতরে গিয়ে কি দেখলো জানো বন্ধুরা? অনেক সুন্দর সুন্দর বেলুন ছিল ওই বাসাটার ভিতরে। টুনি পাখিরা বাসাটা দেখে অনেক পছন্দ করলো। বন্ধুরা, বাসার রুমগুলো অনেক সুন্দর ছিল, সব জায়গা বেলুন দিয়ে সাজানো ছিল। বন্ধুরা, এত সুন্দর বাসায় টুনি পাখিরা ঠিক করলো তারা সবসময় এখানে থাকবে। তারা আর তাদের সেই মিষ্টি কুমড়োর বাড়িতে ফিরে যাবে না। বন্ধুরা, টুনি বউ, চলো আমরা এরপর থেকে এই বাড়িতেই থাকি। আমাদের আর মিষ্টি কুমড়োর বাড়িতে থাকতে হবে না। এখানে আকাশে অনেক সুন্দর উড়ে বেড়াতে পারবো। আর বাসাটাও অনেক সুন্দর, সব জায়গায় সুন্দর বেলুন রয়েছে, নীল আকাশ, সাদা মেঘ, খুবই সুন্দর। হ্যাঁ টুনিবর, আমারও এখানে থেকে যেতে ইচ্ছে করছে, অনেক আনন্দ হচ্ছে। বাসাটা অনেক সুন্দর, কত সুন্দর বেলুন দিয়ে সাজানো, লাল, নীল, হলুদ, সবুজ রং বেরঙের বেলুন, আর নীল আকাশ, সাদা মেঘের মাঝে আমরা ইচ্ছে মতো উড়ে বেড়াতে পারবো আর বেলুন নিয়েও খেলতে পারবো, রং বেরঙের বেলুন। চলো টুনিবর, আমরা এই বাড়িতেই থেকে যাই।
বন্ধুরা, টুনি পাখিরা মেঘের ভেতরে উঠতে লাগলো। ওরা অনেক আনন্দ করতে লাগলো। মেঘের ভেতরে একদম মুক্ত আকাশে ওরা উঠতে থাকলো। টুনি পাখিদের অনেক আনন্দ হলো। বন্ধুরা, তোমাদের যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো। বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আবার দেখা হচ্ছে।